Good morning, welcome back to my channel Muskan Mousom vlog. তো মুস্কান স্কুলে গেল, মৌ স্কুলে গেল, আর এখন বাজে 9:40। আর আমি এখানে সব বাসন পেলা ছিল, আমি দিচ্ছি দাঁড়াও, বাসন পেলা সব ছিল সব পরিষ্কার টরিষ্কার করলাম। অল্প ছিল বাসন। সকালে টিফিন ব্রেকফাস্ট টিফিন বানিয়েছিল মৌসুমের মুস্কানের। রান্না ওখানে সব মোছা হয়ে গেল। চা নিয়ে গিয়েছিলো ওই ঘরে পরিষ্কার করতে, কাপড় চোপড় সব আছে, কালকে সব রিল ফিল বানিয়েছিল, সেসব কাপড়গুলো সব তুললো, তুলে মেয়েকে ঘুম পাড়িয়ে এখন আমরা ব্রেকফাস্টটা বানাতে এসেছি। আর এখানে চা বসিয়েছি, দুধটা গরম হয়েছে। আর এখানে আমি আজকের পরোটা বানাবো না, এত গরমে শুধু শুকনো রুটি বানাবো। আর চাটনি বেলছে রুটি।
Good morning.
চাটনি বেলছে রুটি, মানে তিনজন রুটি আর চা খাবো। তো আমরা রুটিটা করে নিই এবার। বাবার এখন ডিমের অমলেট, পেঁয়াজ ছাড়া ডিমের অমলেট আর রুটি দিলাম। আমরা এবার চা। তো মুস্কানের বাবার ব্রেকফাস্ট হয়ে গেছে, মুস্কানের বাবা খাবে চা, আর আমার আর চাটনির চা আর রুটি। আজকে তেল দিইনি, সাদা রুটি খাবো। তো চাটনি এবার রুটিটা খেয়ে নাও। চাটনি বেলা হয়েছে, চা খেয়ে চোখ বেরিয়ে আসছে আর মুখ বসে গেছে, তুমি খেয়ে নাও। তো আমি রান্না করতে চলে এসেছি, আর এখানে আমি মাছ ভেজে নিচ্ছি। 3 পিস মাছ নিয়েছি, ভাজছি, তিনজন 3 পিস, মেয়েরা তো মাছ খাবে না। আর এখানে একটু মাছের ডিম এনেছে, এটাও একটু ভেজে নেবো। আর মুস্কান মৌসুমের জন্য আজকে চিকেনটা এনেছিল কালকে, ফ্রিজে ঢুকিয়েছি, ব্যাস শক্ত হয়ে গেছে। তো একটু চিকেন রান্না করব। আর আমার ঘরের হাল নেই, আজকে মেশিন থেকে কাপড় বের করে এখনো মেলা হয়নি, এগুলো সব মেলবো। আর তুবা এখন ঘুমাচ্ছে, আর ঘর আমার পুরো ফাঁকা, মুস্কান মৌসুম সব স্কুলে গেছে। আর এই কাপড়গুলো এখনও মেশিনে আরেকবার চালাবো। তো রান্না করতে বেলা হয়ে গেল, তাড়াতাড়ি রান্না করি। আর এখন বাজে 11টা বাজে। ভাতটাও বসাবো, দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে করবো, আর চিকেনটা করবো, আর একটা কী করি দেখি। চিকেনটা কষছি, কষা প্রায় হয়ে গেছে, এবার জল দেবো। আলু আজকে দেবো না, চিকেনটা হালকা পাতলা একটু একটু ঝোল রাখবো। আর মাছটা আর মাছের ডিমগুলো সব ভেজে নিয়েছি। আর এখানে মাছটা একটু আলুগুলো না লাল করলে না ভালো লাগে না।
আর এখানে চালটা দিয়ে নিয়েছি, এবার ভাতটা বসাবো। তো মৌ আসার টাইম হয়ে গেছে। চাঁদনি কাপড় কোপড়গুলো গুছিয়ে নিয়ে এখানে ওখানে করে মেলছে, ছাদে তো যাওয়ার মতো পজিশন নেই। আর এখানেও কত বাসন ফেলা আছে, ধোয়া হয়নি। আমাদের এই ব্যালকনিতে সব কাপড়গুলো দেওয়া হচ্ছে। এমনি তো ছোটো ব্যালকনি, তো কাপড় চোপড় মানে খুলে মেলে মেলা যায় না, এটা পাট করে পাট করে পাট করে দিচ্ছি। ছাদে প্রচণ্ড রোদ, কে যাবে, মাথা যন্ত্রণা, রোদে গেলে মাথা যন্ত্রণা হয়। তো আমি এখন ব্যালকনিতে দিচ্ছি। এখন বাজে 3:05, আর আমাদের খেতে অনেক দেরি হয়ে গেছে। মুস্কানের বাবা এখন বাথরুমে আছে, চান করছে। বাবা টেবিলটা ভাঙবি, একবার ভেঙেছে আরেকটা ভাঙবি মনে হচ্ছে। মানে তোর মেঝেতে ভাত দেবো এবার।
তো আমি স্কুল থেকে চলে এসেছি। আজকের প্রচণ্ড এক্সস্টেড দিন ছিল আমার, এখন ভাত খেতে বসেছি।
এদিকে তাকিয়ে বল।
আচ্ছা সরি, আজকে এক্সস্টেড দিন ছিল প্রচণ্ড আমার। আর ব্যাক টু ব্যাক ক্লাস ছিল, টিফিন ব্রেক অর্ধেক কেটে গেছে আমার। অর্ধেক টিফিন ব্রেকে স্যার পড়াচ্ছিল, কী করছিল জানি না, ওর জন্য আমার অনেকটা দেরি হয়ে গেল। যাই হোক, তাও টিফিন টিফিন খেয়েছি। আজকে আমার খুব একটা খেতে ইচ্ছা হচ্ছে না, বাট আমি ভাত খেতে বসে গেছি এখন, একটুখানি খেয়ে নিই। মা জোর করছে।
কেন টিফিন খেয়েছিস?
হ্যাঁ, খেয়ে খেয়েছি।
ইয়ে ওই স্কুল থেকে আসতে দেরি, মানে 2:30 ছুটি, এসে রেডি হতে 3টে বেজে যায় ভাত খেতে। মানে এটাও মাছ নেই, ইয়ে বাবা মাছের ডিম আছে। মো মুস্কান যা দেখ,
আগে বলতে হয় তো।
ওটা সাইড কর, সাইড কর, এখন সাইড কর।
সাইড করে কোথায় রাখবো?
তাহলে রাতে মাছের ডিম, বড় কাতলা মাছ এনেছে বাবা, দেখ।
দাঁড়াও, ভাতটা সাইড করি।
চাটনি খাওয়া হয়ে গেছে, চাটনির মেয়ে কাঁদছে, চাটনি খাওয়া হয়ে গেছে। আর আমি রান্না করেছি এখানে টমেটো বেগুন ভর্তা করেছি, আর এখানে কাতলা মাছ দিয়ে আলু ঝোল, আর ওখানটায় চিকেন ঝোল, মানে চিকেন ঝোল না, কষা কষা মতো করেছি, আলু দিইনি আমি। আলুটা মুস্কান পছন্দ করে না, মৌসুমও পছন্দ করে না, তার জন্যে আমি ওটা করেছি। আর মাছ আর বেগুন ভর্তাটা আমাদের। তো আমিও ভাত বেড়ে নিয়েছি, আর মুস্কানের পাপারও ভাত বেড়েছি। মুস্কানের পাপা রেডি হয়ে আসছে, তো আমরা এখন খেয়ে নেবো। মুস্কান বলো তরকারিটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে, অ্যাজ অলওয়েজ। আমি খাই, আমি একটু নেবো একটু।
ভালো হয়েছে? মাছ নিতে, মাছ নিবি তো? হ্যাঁ, মাছ নেবে আর মা এ নেবে, ঠিক আছে। তো আমরা এখন খেয়ে নিই। মৌ এখন এত গরমে পড়তে যাচ্ছে, তার জন্য একটা তরমুজ খাবে মৌ।
হ্যাঁ, দেরি হয়ে গেছে তাই। ঠিক আছে।
তো মৌ পড়তে যাচ্ছে। মৌ চাবি নাও, চাবি নাও,
হ্যাঁ।
বেলের শরবত এসে খাবে, ঠিক আছে? চেনটা টান না। তো মুস্কানের পাপার আজকে রোদ্দুরে এত মাথা যন্ত্রণা হচ্ছে, তো তাই জন্যে যাচ্ছে ওর মামার সাথে। মামা পড়তে দিয়ে আসতে যাচ্ছে। মৌ বাই।
টাটা, আস্তে আস্তে যাও, চাবি ব্যাগে দিয়ে দাও। আমি এখন বেলের শরবত করেছি আর তরমুজ।
চিনি তো আমার চিনি খেয়ে কষ্ট
না না, তোমার চিনি দিইনি।
বসবে তুমি?
হয়েছিল।
ও কালকে চিনি দিইনি তো, কালকেও দিইনি, আজও দিইনি তো।
এটা নাকি এটা
না
হ্যাঁ,
আমা আমার ছেঁকে দাও না।
তো সেটা দিয়েছি। হ্যাঁ এখন নাও।
জানি
তো ওটা তোমার না, এটা আমার। ও এটা কার কি জানি।
আমি
এই তো ছ্যাঁকা, এটা মুস্কানের ছ্যাঁকা, আর ছ্যাঁকা নেই বলে খাবে না।
Thank you.
আর এটা মুস্কানের পাপড়।
একটু কম করে দিতে পারো না? এটা
ছায়াগুলো বেশি ভালো লাগে আমার।
হুম,
একটু কম দাও না।
আহ ঠান্ডা ঠান্ডা।
ছ্যাঁকা হলে বেশি ভালো লাগে।
চানি ডাক, খারাপ ডাক, খারাপ ডাক। আরে তরমুজ, তরমুজ নে মুস্কান, তরমুজ নে।
খালা
গরমকালে এটা খুব ভালো লাগে।
গরমকালে কি এমনি সারা বছরই বেলের শরবত ভালো লাগে।
না, গরমকালে বেশি ঠান্ডা ঠান্ডা ভালো লাগে।
সকালবেলা মুস্কান বলছে না আমি বেলের শরবত খাবো না, তরমুজ খাও।
ফাঁকা থাকলে খেতে ভালো লাগে।
হ্যাঁ মুস্কান, ও তো থাক না, ও থাক, ও থাক নে, আমি দেখাইনি। তরমুজ খাও। মৌ মুস্কান তরমুজ খাচ্ছি তো। আর মৌ পড়ে বাড়ি চলে এসছে, আর মুস্কান এসে সেই থেকে শুয়েছিল, এখন উঠলো। আর এখন ছোলা সিদ্ধ করবো, মানে ছোলা ভাজা মতো করবো। আর নিচে মিস্ত্রি কাজ করছে, তার জন্য আমি একটু দুধ চা বানাবো। তুমি খাবে নাকি দুধ চা? খাবে না? তো আমি চা বানাচ্ছি এখন। চাননি বললো একটু ছোলা সিদ্ধ খাবে, তো ছোলা অনেক রোজার সময় ছোলা অনেক আছে, তো ছোলা সিদ্ধ করে চাননি করেছে, আমি করিনি। আর মৌ খাবে না ছোলা, তাই এই মৌ মুড়ি খাবে না, ছোলা শুধু খাবে। আর মুস্কান তো খাবে না, বিকালে এসে ভাত খেয়েছে। তো আমরা তিনজন এবার চা খাবো, মুস্কানের পাপাও আছে। এখন তুমি ছোলা খাবে?
না না না,
খাবে না? চামচ আনবো নাকি?
না,
তো চাননি, মৌ, মুস্কানের বাবা খাবে না, তো আমরা খেয়ে দেখি এবার।
দুজনাই খেয়ে নি।
হ্যাঁ, এই চাটা তোমার, এই চামচ দিয়ে গুলে নাও।
ছোলা সিদ্ধ মুড়ি আর চাট করে চা, দারুণ খেতে, সুন্দর।
হুম,
কেন রেখে খাই।
তোমাদের বিস্কুট আনবো? বিস্কুট খাবে না?
টাইট হয়ে আছে। বেল খেয়েছি না, বেল খেলেই আমার পেট টাইট হয়ে যায়।
পেট ভারী হয়েছে?
কেন কি জানি, বেল খেলেই পেট টাইট।
কালকে হয়েছে না?
কালকে হয়েছে, আজকে মনে হয় আমি একটু আগে ভাত খেয়েছি, এরকম মনে হচ্ছে।
না।
সব আমি নিচে নাম।
এখন ধরতে হবে, রাখ।
সর্দি।
তো আমরা ছোলাগুলো খেয়ে নিয়ে এবার আমাদের আজকে রাত্রে মাছের তরকারি, চিকেন সবই আছে। রাত্রে শুধু বানাবো রুটি।
তো আমরা এগুলো খেয়ে নিই। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব করুন। Bye, thank you.